হ্যাঁ হ্যাঁ, আমরা কি হতেই বলদ নাকি? আমরা মাঠে হাঁক দিয়ে আইছি, এই কথা আমি তোমার কাছে কইয়ে দিয়া, তুমি আমার আব্বার কাছে কইয়ে দাও, আমার আব্বা আমাকে মারুক। হ্যাঁ।
শালার বলদরা খাইবে জোরে, তাড়াতাড়ি আগে দৌড় মারে না, কষাটা পিঠে ধরবে না নে।
এই শালা আমার যে হলদি ভুতি ঘাস হয়েছে, এই হলদি গাছের যে ঘাস বেশি পড়ে গেছে। আর আমার সময় তিন বলদ আছে, কোন রকম খোঁজ খবর এক মানে ঘুরে পড়ে খালি অসলে গেছে পুঙা মেরে বেড়াবে এদিক ওদিক। আর জ্বালায় জ্বালায় মলাম, ঘাস দিকে তো মাথার কাজ করছে না। যাই বাড়ি যাই, ওই তিন বলদ কন্যা জায়গায় দেখে আসি, দেখে ঘাড় ধাক্কাতে তো হলদি ভুইতে পাঠাবো।
শালার এত কষ্ট করে সার ওষুধ দিয়ে হলদি বানাইছি, কিন্তু শালার এই ঝাল আমার হইলো না। শালার একটা জিনিস বুঝলাম না, সারা মাঠ ঝালেতে ভরিয়ে গেছে, কিন্তু আমার হইতে হইলো না। এর রহস্যটা আমার বের করতেই হবে।
এ ভাই ভাই, আমার সাদা মনে নাই তো প্রশ্ন আছে, এ মাঠের নাম মাঠ না হয়ে খাট হইল না কে?
এই শালার বলদ চলা নিয়ে তো চলা যায় না, কিন্তু ফুল বাগানে চলা যায়। এই শালার হাফ বলদ মলদ নিয়ে চলা যাবে না। আরে ভাই শোনেক, এই লোক যে এই যে মাঠের নামে যে খাট দিইনি, এই লোক না আগে মনে করে খাটের পারে সবসময় বউর সাথে খেলামেলা করতো, ওই করতে করতে কেমন মনে করে মাঠের নাম খাট দিয়ে দিয়েছে, বুঝেছিস তুই?
এ ভাই ভাই, কি খেলা করতো রে?
ওরে শালার পাগল, লুডু লুডু খেলতো লুডু।
শালার আমি তো এক বলদ আছি, শালার এই দুই বলদ এক বলদ আর এক বলদের বুঝাচ্ছে। আরে লুডুকে খাটের বার খেলে, লুডু খাটের তলে খেলে তলে খেলে।
এ ভাই জানিস না ঠিকই কয়েছে, আমরা না বলদ দি, চল সামনের দিক যাই।
এই শালা তিন বলদ কোনা আছিস রে তোরা?
হ্যাঁ আমরা তো বলদ দি, আমরা তো বলদ দি, তুমিও তো সবচেয়ে বেশি বলদ। সেদিন তুমি আর তোমার বই যে ঘরের মধ্যে জড়াজড়ি করছিলে, এটা কিন্তু আমরা তিন ভাই জানাতে দেখিয়েছি, কেরুর কাছে কইনি। আর তুমি চোখের বারে কি করছিলে এটা আমরা একবার দেখি, আর কিন্তু দেখিনি, একবারও দেখিনি।
রে বগল থাম থাম, আর কইস নে, বেশি গভীরে গেলে আর ডুবে যাবো নে।
এ ভাই তুই তো ঠিকই কইছিস, আমরা তো কেউ কাছে কইনি, আমরা খালি এক গ্রামের লোকের কাছে কইছি।
আরে শালার পাগল থামে থামে, আর কইস নে, এখন কি করতে তোরা মাঠে আছিস সেই কথা কম আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কি হতেই বলদ নাকি? আমরা মাঠে হাঁক দিয়ে আইছি, এই কথা আমি তোমার কাছে কইয়ে দিয়া, তুমি আমার আব্বার কাছে কইয়ে দাও, আমার আব্বা আমাকে মারুক। হ্যাঁ।
ওরে শালা মাঠে হাঁকতে আছে মানে, শালা না এই শালারা প্রতিদিন আমার হইতে হাঁকে, এই জন্য আমার হলদি হয় না। শালা আগের তোকে ঠাপাই আনি।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। আমরা তো তিন ভাই, ওই যে আমার আরেক ভাই মারছে, তো আমরা তো তিন ভাই যে ফিসি গেছ।
এ ভাই এই তুই না বলদ হলেও তোর মাথায় বেড়ে না থাকলেও বুদ্ধি আছে, চল তুই ঠাপাই চল।
রে শালার বলদ রে খাইবে রে, তাড়াতাড়ি আগে দৌড় মারে না, কষাটা পিঠে ধরবে না নে।
ভাই, আমি আলি না ভাই, আমার মারিস নে ভাই, এ ভাই, ভাই আর মারিস নে।
আরে ভাই এসব ভুলে লাগছে আমার সে বলদ ভ্যান মারতেছি আমরা।
এ ভাই তোরা আমার মারিছিস, দাঁড়া আমি আমার আব্বার কাছ খুঁজে দেবো।
আর দেখো দিনি সারা কাম সারিয়েস, তার বলো ছেলের মধ্যে বিপদে পড়ে গেলাম। শালা বিড়ি মিড়ি খায়, শালা বাপের কাছে কইয়ে দেয়। ও শালা ধরতে তাড়াতাড়ি চল।
যাই ওরা তোকে একবার মেরে হয়নি, তোরা আমার মারতে আইছিস, আমি আব্বার কাছে আমার কবই কবই।
এ ভাই না ভালো, এ তুই আব্বার কাছ কই নে, ওই তো মেলায় ঘুরতে নিয়ে যাবো নি, নিয়ে যাবো তুই বাড়িকে দোকানে তো 5 টাকার খাতা কিনে দেবো নি, তুই আব্বার কাছ কইস নে, এ কইস নে আব্বার কাছে।
ও এ মনি, তুই যে পাপিয়ার সাথে প্রেম করতে চাইলি নে, আমার না যোগাযোগ আছে, তোর নাইন করে দেবো না, তুই না করিস নি, আমার মাফ করে দে।
আরে আল্লাহ, ওরা আমার কি পাগল রে, আমি ওকে ছোট ভাই, তাও আমার পা ধরে মাপ চাচ্ছে, আবার গাঁজা কিনে দিবি নি, আবার হইলো পাপিয়ার সাথে প্রেম করাই দিবি নি, আমার তোমার খেলা লাভই হইলো।
এ ভাই আমার তো মিল ভাবত হয়েই গেল, তাহলে চল বাড়ি যাই, আব্বার কাছে আমার বিয়ের কথাটা কইয়ে আসি, আমার একটা নারী খুব দরকার, চল যাই।
শালার আমার তিনটে ছেলে নিয়ে কত আশা ছিল, একটা বানাবো পাইলট, এটা বানাবো ডাক্তার, এটা বানাবো ইঞ্জিনিয়ার। আমার কোনো আশা পূর্ণ হইল না রে। এটা হয়েছে বড় বলদ, আর এটা হয়েছে মাঝে বলদ। ছোটোর কথা যে কি কব, ছোটটা হয়েছে ফুল বলদ। ওই যে আমার ডাক্তার ইঞ্জিনিয়ার পাইলটের পাইছি রে। ওই
এ ভাই ভাই উদা আব্বা ডাকছে, চ আমরা যাইয়ে বিয়ের কথা কই গেছ।
আরে তোরা তিনটে সারাদিন যে অশ্লীল পোঙা মেরে বেড়াস, এই হলদির ভিতরে ঘাস হয়েছে, কে সাফ করে যায় না?
আব্বা তুমি খাল দেরি কথা কাও, সারাদিন শুধু কাজ কাজ আর কাজ, এত কাজ করে খাবে কিটা? আমার কি বউ আছে নাকি? তুমি একটা বউ আমার বিয়ে করে দাও দিনি, সারাদিন যেখানে কাজ করে সারা মাঠের কাম আমার হেঁকছিয়ে দেবো না, একটা বিয়ে খেলে আমার দাও দিনি, দিয়ে দিকে নাও।
হ্যাঁ তোমার তো বিয়েই দেবো, তোমাদেরকে বউ চালানো মুরত কি আছে? হ্যাঁ একটু হলদি হলদি দাদি করে তা দিতে পারো না, তোমরা বউ চালাবো তোমরা, তাই না?
হ্যাঁ তুমি আমরা কয়টা বিয়ে দিচ্ছ আমাকে, যে আমরা বউ চালাতে পারি না, এটা বিয়ে দেখো আমরা বউ চালাতে পারি কি না।
ওরে বলদরা, বউ চালানো মজা না, মজা না, জ্বালাও আছে, জ্বালাও আছে।
আব্বা বউ চালাতে মনে হয় জ্বালাই, সেজন্য তুমি বিয়ে থাওয়া করো নি, তোমার বউ নেই।
পুরা কপাল আমার। ও কইলো কি, ও কইলো কি, এই আমি বিয়ে না করলে তোরা তিন আসলি কইতে, তাই কদিন আসলি কইতে।
হ্যাঁ, তুমি ও কথা বাদ দাও, তুমি বড় ভাই বিয়ে দিয়ে দেখো তো আমরা তিন ভাই বউ চালাতে পারি কি না পারি। তুমি একবার বড় ভাই বিয়ে দিয়ে দেখো।
পুরে বলদরা কইলো কি রে, কইলো কি? আরে তোর মেয়ে ভাই বিয়ে দিলে তো তোর মেয়ে ভাইয়ের বউ হবে না, তোর তিনটের বউ কেমন হবে নি? আমার একটু করা দেনি।
আব্বা তুমি ওসব কথা ছাড়ো দিনি, তুমি খালি দেরি কথা কও। আর হয়তো ঠিকই কইছি, আমার বউ মানে তো তোরেও বউ।
এ ভাই, আব্বা না আসলেই বলদ। এ তোর বউ তো আমাদের ভাই বউ আছে, ভাই কেটে দিলি তো বউই থাকে।
ভাই তুই ঠিকই কইছিস, ভাইয়ের বউ মানে আমারেও তো বউ।
ওরে আমার কপাল রে।